আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। এখন যে কলার কাঁদিটা দেখছেন, এ কলার কাঁদিটা প্রায় সাড়ে তিন থেকে চার ফুট লম্বা এবং কতগুলো ছড়া ধরেছে দেখেন। এ কলাটির নাম জি এইট কলা। এ কলাটি ইন্ডিয়া উদ্ভাবন করে এবং ইন্ডিয়া উদ্ভাবন করার পরে এর ফলাফল অনেক ভালো এবং পুষ্টিগুণ ভালো হওয়ার কারণে বাংলাদেশ থেকে বাংলাদেশওয়ালারা এটা আমদানি করে এবং আমাদের এলাকায় এটার চাষ এখন খুবই কম। আমি গুগলে অনেক ঘাটাঘাটি করে এর কিছু চারা ম্যানেজ করেছিলাম শেরপুর থেকে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শেরপুর থেকে এসেছিলো, সাতক্ষীরা শহর থেকে এসে পরিবহনে আসছিল। আসার পরে ওটা আমি এনে আমার আশেপাশে যারা আছেন ভাই চাচা তাদেরকে দিয়েছিলাম, মাদ্রাসায় কিছু দিয়েছিলাম এবং আমি রোপণ করেছিলাম। আমার জায়গাটা ভালো না হওয়ার কারণে আমার এখানে এখনও কাঁদি আসেনি, কিন্তু আমার চাচা এবং ভাইয়ের কলা গাছে যে কাঁদি এসেছে সেই কাঁদিটি আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এই কলাটি পুষ্টিগুণ যেমন উচ্চমানের এবং ফলনও ভালো এবং খুবই সুস্বাদু এবং অনেকগুলো কলা ধরে। আপনারা যদি এখানে ছড়া গোনেন তাহলে যদি কাউন্ট করেন তাহলে বুঝতে পারবেন কতগুলো কলা এখানে ধরেছে। আর খুবই মজার বিষয় হলো এ কলা গাছটি বেশি উঁচু হয় না, তারপরেও কলার খাদির ভার এতটাই বেশি যে বাঁশ দিয়ে এটাকে ভাড়া দিতে হয়। দুটো তিনটে বাঁশ দিয়ে এটাকে যদি ভাড়া না দেন তাহলে এটা রাখা কোনো রকম সম্ভব না। এ কলাটার গাছ, কলা গাছটা ছয় থেকে সাত ফুট উচ্চতা হয় এবং পাতাগুলো হয় অনেক ঝাপালো, সেই সাথে কলাটাও হয় অনেক লম্বা এবং মোটা। যেমন খাদিটা লম্বা, ওরকম কলাও, কলার সাইজও অনেক লম্বা এবং মোটা হয়ে থাকে। আমি আমার সীমানায় যে কলা গাছগুলো রোপণ করেছি, এ কলা গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। তবে খুবই আশঙ্কার বিষয়, এখানে গবাদি পশু এসে কলা গাছগুলো নষ্ট করে দিয়েছিল দুবার, যে কারণে কলা গাছগুলো গুলো ফলন আসতে অনেক দেরি হয়ে যাচ্ছে। আর কলা এখন বর্তমানে বর্ষাকাল হওয়ার কারণে গাছ একটু আস্তে আস্তে বড় হচ্ছে, আর কলা গাছের গোড়ায় অনেকগুলো তেল বের হচ্ছে নতুন করে, এজন্য কলা গাছ আরও আস্তে আস্তে বড় হচ্ছে। এই তেলগুলো কেটে একটু গোড়া পরিষ্কার করে দিয়ে একটু জৈব সার দিতে হবে, দিলে কলা গাছগুলো আরও খুব দ্রুত বড় হয়ে যাবে আশা করছি। তো আপনাদের যদি আশেপাশে, আমার আশেপাশে কেউ থাকেন আর কলার তেল দরকার হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনারা নিজেরা যদি চাষ করতে চান জি এইট কলা চাষ করেন, এটা পুষ্টিমান খুবই ভালো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।